আছে। কারণ কি একটা বউ, একটা স্বামী যখন মাঠ ক্ষেত মাঠে কাজ করে আসে, যদি দরজার সামনে দাঁড়ায় বউর হাসি মুখটা দেখে, বউর পার উপরে মাথা দিয়ে শুয়ে যদি বউ একটু হাত পা টিপে দেয়, তাহলে ওইটাই তার কাছে সবচেয়ে বড় শান্তি লাগে।
কিভাবে? ধন্যবাদ বোঝার জন্য। শ্বশুর এবং শাশুড়ি কি কখনো নিজের মা বাবার মতো হতে পারে?
না,
কেন পারে না?
কারণ কি মা বাবা মা বাবাই, শ্বশুর শাশুড়ি, শাশুড়ি আজকে শাশুড়ির তিনটা ছেলে, তিনটা ছেলের বউকে তিন রকম ভাবে দেখবে, কিন্তু আমার মার পাঁচটা মেয়ে থাকলে পাঁচটা এক একই চোখে দেখবে।
এজন্য হতে পারে না।
না, একজন হতে পারে না। কারণ কি আমার বাপের বাড়ি আয় ইনকাম কম, আমার বাপের বাড়ি থেকে জিনিস কম দিছে, আর একটা বউ আসলে ওর বাপের বাড়ি থেকে জিনিস কম দিছে, তাহলে হয়ে আমি শাশুড়ির কাছে ছোট হয়ে গেলাম। শাশুড়ি আমার কথা, হ্যাঁ কি নিয়ে আইছে, খালি হাতে আইছে, আর আমার এই বউ সব নিয়ে আইছে, তাহলে মা হইতে পারলো?
এখানে কম্পারিজন মানে উদাহরণের সমস্যার কারণে ঝামেলা সৃষ্টি হয়।
উদাহরণ মানে তার কম্পেয়ার করে কার সাথে কার তুলনা, ঠিক আছে? কিন্তু বড় জনই যে সবচেয়ে বড় খাটতাছে, তার প্রতি সবচেয়ে বেশি শ্রম বড়জন দিতেছে, এটা সে দেখে না। তার কাছে ওই ছোট জন যে জিনিসগুলো নিয়ে আসলো চকচক করতেছে, ওইটাই সবচেয়ে বড় জিনিস। আর মার কাছে, আমি মার কাছে আমি যদি এখন পাঁচটা পুরুষের সাথে যদি কিছু করে আসি, তারপর আমি তার মেয়ে মেয়ে
নতুন সংসারে গেলেন, ওই সংসারে স্বামী পাবেন, শ্বশুর শাশুড়ি পাবেন, ননদ দেবর পাবেন।
হুম
মানিয়ে নেওয়ার ক্ষেত্রে ভূমিকা কোন পক্ষে বেশি থাকা উচিত, আপনার না তাদের?
আমার।
কেন?
কারণ কি তারা আমার কাছে মানিয়ে চলবে না, আমি চলে গেলে আরেকজন বিয়ে করে নিয়ে আসবে। আমার স্বামীর কাছে ধরেন আমার মাইনে নিতে হবে, তারা যা করবে তাকে আমার একসেপ্ট করে নিতে হবে, তাহলে আমি তাদের সাথে চলতে পারবো। আর যদি চলতে না পারি তাহলে আমার ওই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে,
এই জন্য নিজেকেই মানিয়ে নিতে হবে।
নিজেকে মানিয়ে নিতে।
ধন্যবাদ সুন্দর মতামতের জন্য। যৌথ পরিবারের সবচাইতে কুটনামি কে বেশি করে?
ননদ,
কেন ননদের কথা কেন আসলে? আরো তো লোক আছে।
কারণ কি ননদই বেশি কুটনামি করে।
যেমন আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত।
তাহলে বিবাহিত মেয়েরা তো সাধারণত আমাদের ভিডিওতে আসবে না। নিশ্চয়ই আপনার স্বামী কি বর্তমান আছে না নাই?
নাই
কেন নাই?
নাই, আমি ছেড়ে দিচ্ছি,
দোষটা কার ছিল, তার না আপনার?
দোষটা আমার।
কেন?
কারণ সে তো ভালো, সে মদ গাঁজা খায়, এটা ওটা করে, তার জন্য সে ভালো না, আমি খারাপ না, এই জন্য আমি ছেড়ে দিচ্ছি।
এখন যে একা আছেন তেত্রিশ বছর, ওই সংসারে কি বাচ্চা কাচ্চা আছে?
না,
তার জীবন কিভাবে কাটে? এখন তেত্রিশ বছর বয়সে কেন মনে হলো বিয়ে করবেন?
এতদিন একা একা কাটাইছি, এখন আর একা কাটতে মন চাচ্ছে না, এই জন্য মন চাচ্ছে এখন একটা সঙ্গী দরকার।
আচ্ছা, আমার একটা প্রশ্ন যে নিজের বয়সের চেয়ে বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে আপনি কি কি সুবিধা পাবেন?
আমার চেয়ে বেশি বয়স্ক মানুষ বিয়ে করলে ভালোবাসাটা বেশি পাবো, সুবিধা।
ভালোবাসাটা বেশি পাবেন, আর কিছু না?
হ্যাঁ, না,
এক একটা মানুষ এক এক রকমের চিন্তা করে। আচ্ছা, আপনি কেন আপনার নিজের বয়সের চেয়ে বেশি বয়সী মানুষকে বিয়ে করতে চান, এটা বলবেন?
সেটার কারণ হচ্ছে শোনেন, আমার বয়স হয়ে গেছে বত্রিশ তেত্রিশ বছর বয়স হয়ে গেছে। এখন তো আমাকে অল্প বয়সে ছেলে বিয়ে করতে আসবে না, বয়স্ক ছেলে বিয়ে করবে। তো ওনার বউ বাচ্চা থাক অথবা বউ না থাক, এগুলো নিয়ে আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না,
তার যদি বাচ্চা থাকে, তো বউ থাকলে সমস্যা আছে,
হ্যাঁ বউ থাকলে সমস্যা আছে, বউ থাকলে আমি বিয়ে করব না, বিয়ে করব, কিন্তু বাচ্চা কাচ্চা থাকলে আমার কোনো সমস্যা নেই।
বউ না থাকলে কোনো সমস্যা নেই। দর্শক, আসসালামু আলাইকুমের জন্য আপনার নাম্বার আছে?
হ্যাঁ, না,
বলেন, আপনার কেন ফোন নাই? এই জমানায় ফোন ছাড়া কোনো মানুষ থাকে?
আমার ফোন চোরে নিয়ে গেছে, মেন কথা এটা।
চোরে নিয়ে গেছে, এটা আবার কেমন কথা হলো? চোরে নিলে কিভাবে?
চোরের কারবারই তো চুরি করে নেওয়া। আর চোরে তো নিয়ে আসুম আমার কয় নাই, ফোনও দেয় নাই যে আপা আপনার ফোনটা কিন্তু আমি নিয়ে যাবো, তাহলে আমি জানবো।
দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি আপুটিকে কারো ভালো লাগে, তার সাথে সংসার করতে চান বা জীবনসঙ্গী হিসেবে পেতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার বয়স, বর্তমান ঠিকানা, কোথায় থাকেন, কি করেন জানিয়ে ভয়েস করে রাখবেন, আমরা যোগাযোগ করে নেব। অযথা কল দিয়ে বিরক্ত করলে কখনোই আমাদেরকে পাবেন না। আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমাদের ক্যামেরার সামনে উপস্থিত সাথী আপু, আমরা তার গল্প শুনছি, তো আপনাদেরকে শোনাবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নামটা জানতে পারি?
আমার নাম সাথী।
আপনার ভাই বোন কয়জন?
চারজন।
ভাই বোনের মধ্যে আপনার অবস্থান কততম?
প্রথমতম।
আর সবাই ছোট?
হ্যাঁ।
আপনার মা বাবা কি বেঁচে আছেন বা আপনার মা বাবা কি কাজ করেন?
আমার মা নাই, বাবা আছে বেঁচে।
কি কাজ করেন তিনি?
কিছু করেন না, বেকার, অসুস্থ।
অসুস্থ। আপনার এখন বয়স কত?
তো তেত্রিশ, বত্রিশ, তেত্রিশ হয়েছে।
আপনার এত সুন্দর ছোট চেহারা, তেত্রিশ বছর বয়স, আমার তো মনে হয় আঠারো।
যদি আপনি এরকম মনে করেন তাহলে এরকম, কিন্তু আমার আসল বয়স তো তেত্রিশ।
তেত্রিশ বছর।
জি।
আচ্ছা, আপনার উচ্চতা কতটুকু?
আমার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। আপনার ওজন কত কেজি জানা আছে?
আমার ওজন পঁয়তাল্লিশ কেজি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার এলাকা কোন জিনিসের জন্য বিখ্যাত?
মিষ্টি রসমালাই।
রসমালাই। আপনি লেখাপড়া করেছেন কতটুকু?
আমি এইট পর্যন্ত পড়াশোনা করেছি।
কোরআনুল কারীম পড়তে পারেন বা নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ পড়তে পারি, কিন্তু কোরআন শরীফ পড়তে পারি না।
শেখা হয়নি?
না।
নামাজের সূরা কেরাত সব শেখা হয়েছে?
জি।
আচ্ছা আচ্ছা, ভালো। আপু, শেষ প্রশ্ন, দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের জন্য বলার আছে যে হ্যালো দর্শকরা, আমি একটা ডিভোর্সি নারী। ডিভোর্সি নারী জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো সে ডিভোর্সি, তাকে কিন্তু ওইভাবে কেউ দেখে না। তো আমার বলার আছে যে আমি একটা ভালো একটা পাত্র চাই, ঠিক আছে? যদি আপনাদের সাপোর্ট দেওয়ার থাকে দেন, দিয়ে আমাকে একটা ভালো একটা পাত্রর খোঁজ দেন। আর যেখানে কথা বলি এটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন আমি একটা ভালো পাত্র পাই, বুঝছেন? আর মেনে তো যে আমি একা এত জীবন একা কাটাইছি, এখন আমি একা কাটাইতে চাচ্ছি না, আমার একটা সঙ্গী দরকার। এই কারণে আমি আপনাদের সাথে সামনে আসছি, যেন দোয়া করেন আমি যেন একটা ভালো একটা সঙ্গী পাই, যেরকম আমি চাইতাছি সেরকম যেন একটা সঙ্গী আমি পাই, ঠিক আছে? এটাই আপনাদের কাছে আমার বলার। আর অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন, ঠিক আছে? আমার কথা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, আর যদি আমার কোনো কিছু ভুল হয় তাহলে আমাকে ক্ষমা করবেন, সরি।
দর্শক।